এই যে হয়ে গেছে, কয়টা কুড়ি হয়েছে? এই একটা।
এই।
কতদিন ধরে লেপা টেপা পাই না, কি অবস্থা রয়েছে, লেপন লাগবে আজকে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি মোটামুটি। আপনাদের আশীর্বাদ, দোয়া, ভালোবাসা নিয়ে। তো সকাল সকাল উঠলাম, পেঁপে পড়লো মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেঁপে ওই দাও না, গাছই হয়ে গেছে।
পাকছে মনে হয়, কিন্তু।
দেখছ কাঁচারে নাম মানছে রে ব্যথা।
এই এটা তো পাকেও নাই, এটা পড়লো কেন?
আরে গাছই হয়ে গেছে গা, মরে গেছে গা।
ওই যে একটা বড় পেঁপে পাকছে।
গাছে ই নাই তো মাটিতে।
ওই যে পাকা পেঁপেটা পেটে দিত।
পারো মনে না।
ওই যে পাকা পেঁপেটা পেটে দিই।
পারো মনে পড়ে।
তো আজকে একটু ভালোই লাগবা নিছে, উঠলাম। যাই রেটে এদিকে একটু লেপা টেপা করবো, লেপা টেপা রান্না করবো, শাক রান্না করবো শিবমের জন্য। যে পাট শাক দিছে ওর দাদু, অল্প পাট শাক অল্প একটু জায়গায় বলছিল, শেষ হয়ে গেছে। এখন আমি লাউ শাক আনতে যাবো নিচে, চলেন যাই। শিবম এসে এই জুতা পরে আসো তাহলে, নিম না, ওই যে জুতা নিয়ে এসো।
চলেন যাই।
না, আগে জুতা পরে আসো তুমি। ওই যে জুতা দাও।
চলেন যাই।
দেখছো?
হ্যাঁ।
এই যে কি সুন্দর ভেন্ডি বলে অনেকে, আমরা ঢেঁড়স বলি।
দেখো কি সুন্দর লাউ গাছ হয়েছে এখানে।
লাউ গাছটা সুন্দর, এই যে ঢেঁড়স হয়েছে এখন, এই দেখো।
মিষ্টি লাউ এবার বড় হইব দেখুন, অনেক বড়।
লাউ শাক দেওয়া আছে নাই? হ্যাঁ? ও লাউ শাক দাও ভালো, ভালো তো না।
আছে। এ মরিচ কো সুন্দর হয়েছে মরিচ গাছ।
শাক দেখাই নিয়ে নিয়ে
কালা মরিচ, এই যেটা কিন্তু ঝাল হয় অনেক, কালো। এটা হলো কালো মরিচ।
শাক খুব সুন্দর শাক নিতে হবে। লাউ শাক নিতে আইছি, এই যে লাউ শাক, এগুলো দেশি লাউ, ভালো লাগে এগুলো খেতে।
বড় আছে না, এই যে এই পাশে থেকে নাও, এই যে এই পাশে থেকে, এই যেগুলো বড় তো।
হাঁকে যাও দয়া করে।
এই নেই নেই।
ওই তো নিচে দিকে।
হ্যাঁ, তোমার হাতের ওই যে পশ্চিম পাশে দেখো কত বড় বড় শাক।
এগুলা এগুলা
না, আরো পশ্চিম পাশে।
এই যেগুলা
হ্যাঁ, খাও, আস্তে আস্তে খাও, ধরে দেখবো আবার, আস্তে আস্তে খাও।
নক নকাগুলো ফুলছে, নক নক।
নক নক একই নেই, ভালো। ওই যে উপরে একটা বড়,
তুমি বাবু কাছে দাও, যাও না খেলে তোমার দাদুর দাও, খেয়ালে বনে যাও। তুমি খেয়াল দাও, আমি খাবো না।
ওই যে মরিচের
তাইতে মহেশ্বর দিকে এই যে খাওয়া বাদ দিবেন বুঝছো, রুটিটা খাইলো না। ও দাদু কইছে তাড়াতাড়ি খা, এখন খাইবই না,
হ্যাঁ আবার আছে।
খাইব না, দাদুরে দিয়ে দেবেছে। কাটছো ওবু ওবু নে একটু ডুগা, দুই তিনটে ডুকা কাটো জানি এই পাওয়া যায়, ডাটা ডাটা ছাড়া ভালো লাগে না।
ঠিক না,
এই যে এদিকে ধান, এগুলো কি পোলাও ধান?
আমি তুলে দিলাম ভিডিও বানাবেন।
এগুলো পোলাও ধান বুনছে না শোনে? হ, লম্বা লম্বা ধান, এই যে পোলাও উঠছে,
এই দাঁড়া, ওই জাল লাগবো না, ডোগা মুগা সব। এই দাঁড়া,
এইগুলো মানে পোলাও উঠছে বুনছে, সুন্দর হয়েছে, হইলে সুন্দর হবে অনেকগুলো।
এদিকে দাঁড়া।
হুম
ডুগা
হুম, আর কয়েকটা নাও ডুগা।
একদম টাটকা বাড়ির সবজি, দেখছো কত সুন্দর।
না হয়েছে আমার হাতে গুলা।
এটা তুলছো তুমি।
ওই যে মই দিতেছে শিবম।
হ্যাঁ, এ হবে বহে বলে মই
প্যান্টটা একবারে শেষ, নতুন প্যান্ট। ওইটা রুটি এক হাতে,
বহে না,
ময়লা ভরছে না প্যানের মধ্যে,
রোজায় বস। অমনি বলে বহে কে রই, আমি মরছি। মরবি।
এ পরে যাবো রে।
রুটি ভালো দাও, রুটি তো ময়লা পড়ছে, ভালো রুটি ভালো।
এমনি না, এমনি বহ, এমনি বহ,
ওই বুয়া পারে না,
এমনি বহ।
বুয়া পারে না, ও থাকুক থাকুক, ওর বাবা বড় ভর্তি দাও ওরই মতো। না মানে সুন্দর।
রোদের অপর মধ্যে
কেমন লাগে শিবম মই চড়া? শিবম এ হাত উঠাও, হাতের মধ্যে কিছু বিনবো, হাত উঠাও। এই যে মাটিতে মই দিতেছে শিবম রে দিয়ে। প্যান্ডা শেষ, নতুন প্যান্ডা। ওই যে আমাদের মন্দিরের কাজ চলতেছে, ইট গাঁততাছে। হ্যাঁ এই শক্ত করে বসে থাকো। ওই যে দূরে দেখা যায় নয়া বাড়ি, ওটা আমাদের পুরান বাড়ি, মানে ওটা আমার শ্বশুরের বাড়ি, অরিজিনাল বাড়ি, পাড়া এসে বাড়ি করছে। এই যেটা নয়া বাড়ি, এই টিনের ঘরগুলো দেখা যাইতেছে যে এটা আমাদের অরিজিনাল পুরান বাড়ি। যাবো সোমবার দিন অনুষ্ঠান আছে, এই যে আমার ভাসুরের ছেলের মানে আমার ভাসুরের ছেলে বিয়ে করছে, তাদের ওই যে বছর খাওয়ানি বলে আমাদের মধ্যে এক বছর পরে যে বাপ মা সবাই মিলে সে কাপড় চোপড় পরে, তারপরে খাওয়া দাওয়া করে, ওই অনুষ্ঠান হবে সোমবারে। যাবো, আপনাদের সাথে নিয়ে যাবো সবাই। চলো আসো, এসে বড় হয়েছে না? হয়েছে আবার
নেবো।
এটা মই দিয়ে যে পাট শাক বুনছে, পাট শাক বুনে মই দিয়ে দিতেছে। এই যে ওই পাশে বুনছিল, শেষ হয়ে গেছে।
এই যে কত সুন্দর, এই যে বললাম তখন ভেন্ডি মানে ঢেঁড়স, ঢেঁড়স একবার ধরা শুরু হইলে কিন্তু আর এগুলো খেয়ে সারন যায় না, প্রতিদিন অহরহ ভেন্ডি ধরে। এক সময় আছে যে বেইসে খেয়ে সারন যায় না, একবার ধরা শুরু হইলে ছোট্ট কাল থেকেই ধরে এগুলো অবশ্য। এই যে ফুল এসে পড়ছে, হয় নাই? হয়েছে বাবা, তুমি কি ওরা এসে পড়ো, আমি বাড়ি যাই গিয়ে, রোদে ভালো লাগতেছে না। তুমি এসে পড়ো এবার দিয়ে বলো যান না। কনে যান মামা, কোন যান? খেত নিরে বের। আসো বাবা, আসো আসো, চলো। আন্না আন্না আসো। মিষ্টি লাউ শাক, মরিচ, বেগুন, মিষ্টি লাউ গাছ। সকালবেলা শাক নিয়েছিলাম, লাউ শাক কেটে কেটে ধুয়ে টুয়ে নিছি। এখন এগুলা ভাজবো। এগুলা প্রথমে আমি একটু ভাপ দিয়ে নিব। তো এইটা ধরার
লাউ শাক।
হ্যাঁ, তো অনেকদিন পর আজকে রান্না করতেছি, মানে আমি রান্না করতেছি, বাবু যে কয়দিন রান্না বান্না করতে যাও একটু টুকিটাকি করছি, ভিতরেই করছি, বাইরে তো অনেকদিন ধরে রান্না বান্না করি না, ভিডিও ছাড়ি না অনেকদিন ধরে।
অসুখ থাকলে কেমনে সারবা?
আসলে যে সিজন চেঞ্জ হইলো তো, মানে ওইটাতে গরম আস্তে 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 ঠান্ডা থেকে এখন সময়টা কি আগ রাত্রে হইছে গরম লাগে, ফ্যান দিয়ে শুই, শেষের রাতে এমন ঠান্ডা পড়ে আর ওই ফ্যানের বাতাসে নাক টাক সব বন্ধ হয়ে থাকে। দিছে যাও।
ও, লাউ শাক আবার পাট শাক না?
হ্যাঁ, পাট শাক আবার কটা শিবম পাট শাক খুব পছন্দ করে, শিবমের জন্য পাট শাক।
বাহ, দুই পদের শাক। আর আমাকে নাকি লাউ শাক, লাউ শাক আমি পছন্দ করি।
হ্যাঁ হ্যাঁ,
চলে টান দেয় একটা আগুন, সোলার জাল খুব সুন্দর দেখা যায় এইরকম।
এই যে পাট শাক হয়ে গেছে, এখন লাউ শাক নামাবো।
এত কাজ মুখে হকে দূরে করে দেখা যায় না।
কাজ এই যে।
একটু শাক হয়ে গেছে,
শাক শেষ, শাক কমপ্লিট।
এখন শুধু আবার তরকারিটা হইল। দমনে করে গরম করে তেল মাছলাম, মরিচ না হলে মাছের স্বাদ লাগে না। বাবুর জন্য বাবু দেখে একদম দিলাম আলাদা, কাটা কাটা লাগে।
আর তোর মায়েরও নাই। এই যে
ভেজে নিতেছি, মাছ ভাজা হয়ে গেলে তারপর আলু দিব। আলু দিয়ে আজকে ভেন্ডি দিয়ে, ভেন্ডি এবছর আমাদের প্রথম, সাজনা এর আগে খাইছি কিন্তু ভেন্ডিগুলো প্রথম। কত করে আনছো ভেন্ডি?
ভেন্ডি আধা কেজি 50 টাকা, 100 টাকা কেজি।
বাবা 100 টাকা কেজি।
নতুন যে কোনো সবজি নতুন ধরলে তোমার দাম বেশি।
বাবা
ভেন্ডি আর সাজনা 100 টাকা।
ভেন্ডি
এই মাছ ভাজি হয়ে গেছে, এখন তরকারি।
হাতে লাগে।
ওই যে জামা নিয়ে যাও তো শিবম
ওই যে আমাকে রান্না হয়ে গেছে গা, তুমি খাইবে বাবা মাম দিয়া। এই এই তোমার vendi দিচ্ছে, vendi, তারপরে যে মাম তোমার জন্য। তরকারিতে দিয়ে দিচ্ছে। মাছটা তরতাজা ছিল, যখন কিনলাম লাভ পাইতেছিল।
কি ফেলাইলো? পয়সা ফেলাইলো না?
হুম,
সব রান্নাই জলের জালের আলাদা টেস্ট।
হুম,
চুলার জালে
আলু গেলে দিলাম, মানে তরকারি ঘন নি কেন?
হয় একটু ঝোলটা যেন একটু পাতলা কম থাকে, মানে একটু আটায় এর লেগে।
হুম, সুন্দর কালারটা হয়েছে, সেই কালার হয়েছে।
পরে কি ঠিক আছে? এই যেটা গোছে ভেন্ডি গলে নাই, ফাটছে।
গোলো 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 গোলো।
তো এই যে আমাদের রান্না বান্না শেষ, আলু দিয়ে ভেন্ডি, আবার এটা একটা সাজনা আছে ঝোল, আর হচ্ছে শাক ভাজি,
আমরা খেয়ে দেখবো।
শিবমের দেখাও,
শিবমের মাছ ভাজি আর শাক ভাজি, পাট শাক ভাজি, লাউ শাক, পাট ভাজি, পাট ভাজি খাবো।
আমি পাট ভাজি খাম।
শিবমের পাট শাক ভাজি প্রিয়। মনি বসে পড়েছে, সবাই বসে পড়েছে, আমরা এখন খেয়ে
আমি মাইকে দিই,
পাট শাক দেও নগে।
নেব।
দিছি বাবা,
সবাই ভালো থাকুন,
আরে তুমি পাট শাক দাও।
সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আজকে পর্যন্তই, আগামীকাল আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।
শিবমের মাইকে দিই, তোমার দিকে পাঠাকবা।